Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে হলো গিয়ে মঙ্গলবার, এখন যাচ্ছি আমি আর শান হচ্ছে ইয়েতে হাবড়ায় যাচ্ছি আমরা দুজনে। তো বাসে করে যাব ডিএন ফর্টি ফোর এই মোড়ের মাথার থেকে। খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, সকালের ব্রেকফাস্ট করে বেরিয়েছি, দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট করেই বেরিয়েছি আজকে। তো চলো দেখতে থাকো। বাসে আমরা উঠে গেছি, এই যে বসার সিটও পেয়ে গেছি। হাবড়া থেকে এসে আর ভিডিও সেরকমভাবে করতে পারিনি, আজকে ভিডিও কন্টিনিউ করতে পারবো না, কালকে আবার নিয়ে যাব ভিডিওটা। তো সন্ধ্যাবেলা দুধ চা করে নিচ্ছি, আমি একাই খাবো, একটুখানি দুধ চা খেতে ইচ্ছা করছিল তার জন্য। এখন দুধ চা খাওয়া ছেড়েই দিয়েছি প্রায় বলতে গেলে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে গিয়ে বুধবার। কালকে ভিডিও একটুও কন্টিনিউ করতে পারিনি, হাবড়ার থেকে এসে প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম, ওর জন্য শুয়ে পড়েছিলাম। তারপরে সেরকমভাবে ভিডিও এই কদিন করছি না, বাপ্পা চলে গেছে, সে একটা মন খারাপ। তারপরে এমনিও এখন আর ভিডিও করতে ভালোও লাগে না। ভাবছি যে যত সম্ভব হয় তাড়াতাড়ি ছেড়ে দেবো ভিডিও, আর করবো না, বুঝলে তো বন্ধুরা। তো চলো এখন সকালবেলা রেডি হয়ে যাচ্ছি হাঁটতে। কাকিকে ফোন করলাম, কাকি যাবে না, তো আমি একাই যাই। আর সকালবেলা শানের পড়া রয়েছে সাতটার থেকে বনগাঁয়, তো এসে ওকে ডাকবো। চলো আপাতত জুতো মোজা পরি। সকালবেলা পাখিদের কুজন আর মিষ্টি মিষ্টি হচ্ছে কি ওয়েদার, এটা এনজয় করতে খুব ভালো লাগে, তাই না? আর দেখো গাছগুলো কি সুন্দর সতেজ হয়ে উঠেছে বৃষ্টির জলে। কীরকম পরিমাণে ঘাম ঝরছে শরীর থেকে। আবার গরম পড়েছে, দুদিন বৃষ্টি হয়েছিল, বেশ ভালো ওয়েদার ছিল, আবার ফাটাফাটি গরম পড়েছে। তো চলে এসেছি হেঁটে, আর হচ্ছে গিয়ে এখন তাহলে ঝাঁপিয়ে পড়তে হবে সংসারের কাজে। তো চলো এখন আর বক বক করবো না, অনেক কাজ। ছটা পৌনে ছটা বাজে, বেশি বাজে না।
সকালবেলা যেটা ঘুম থেকে উঠেই কাজ হচ্ছে পাখিদের খাবার দেয়া। তো সকালবেলা পাখিদের খাবার দেওয়া হয়ে গেছে। একটা পাখি এসছে আর একটা পাখি ওইদিকে পালিয়ে চলে গেল ভয়ের চোটে। ক্যামেরাটা অফ করলে ওরা আবার চলে আসবে। সাথে আছে কাঠবিড়ালিও আর দাঁড়কাকও আছে। ঘুরে এসে একটা জিনিসের জন্য মনটা আমার খুব খারাপ হয়ে গেছে, সেটা জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, মানে একটা কথা আর কি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না আমি কোনো সময়। আর সব সময় সোশ্যাল মিডিয়ার এই সমস্ত কথাবার্তা না শেয়ার করাই ভালো। তো ভিডিও আমি আর হয়তো করতে পারবো না। সকালের ব্রেকফাস্টে আজকে ওটসের খিচুড়ি করেছি সব সবজি দিয়ে, আর হচ্ছে গিয়ে একটা ডিম সিদ্ধ নিয়েছি, আর এখানে জলের জল নিয়ে নিয়েছি। তো এখন আমি ব্রেকফাস্ট করে নেব। বরমশাই কিনে দিয়ে গেছিলো কই মাছ, তো কই মাছের মধ্যে একটা কেটে নিয়েছি, আর এগুলো শোল মাছ সব ও কিনে রেখে গেছিলো। তো একটা এই তিনটেই আমি খাবো, শান্ত মাছ খায় না, ওর জন্য ডিম রান্না করব। তো চলো এটা ফুলকপি দিয়ে রান্না করি। অনেক দিন ভিডিও করা হয় না, তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। কই মাছের এই যে আর দুটো রয়েছে, আর ও খেয়ে গেছিলো বরমশাই, আর আমার মানে আপাতত দুটো রয়েছে, আর একটা রান্না করছি আজকে। তো এটা দেখা যাক আবার কবে রান্না করি। আর কই মাছ কাটতে বিশাল কষ্ট হয়, হাত ফাত কেটে যায়। মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে, ফুলকপি দিয়ে হালকা করে পাতলা করে মাছের ঝোল করেছি। বাড়ির মধ্যে একা একা বসে রয়েছি, ভালো লাগছে না। শান চলে গেছে পড়তে বনগাঁয়, সকালে পড়া ছিল আর একেবারে বিকালেও পড়া আছে। তো বিকালে পড়ে একেবারে আসবে। ওরা এখন বন্ধুর বাড়ি রয়েছে, ওখানে খাওয়া দাওয়া করবে দুপুরে বেলা। সকালেও ব্রেকফাস্ট করেছে, দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে একবারে পড়ে তারপরে আসবে। একদিনেই দুটো পড়া পড়া তো ওর জন্য। আর ওর বন্ধু কালকে বলে দিয়েছে যে ফোন করে যে আন্টি ও থাকবে, একেবারে বিকালে পড়ে টড়ে তারপরে বাড়ি যাবে। তো এখন বসিয়েছি ভাত, মাছের ঝোল তো হয়ে গেছে, স্নান টান করেছি, পুজো দেওয়া হয়ে গেছে, আজকে শ্যাম্পু করেছি, চুপচুপ করে তেল দিয়েছিলাম দুদিন ধরে, আজকে শ্যাম্পু ট্যাম্পু করে তারপরে এখন বসে বসে চুলটা শোকাচ্ছি। আর সেই পরিমাণে গরম পড়েছে আগের মতোই, সেই গা জ্বালা পোড়া গরম পড়েছে, বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ। দুপুরবেলা শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছি বন্ধুরা, ঘুম আসছে তবুও ঘুমাবো না, কারণ কি বলতো দুপুরে ঘুমালে না রাত্রে আর ঘুম আসে না ঠিক মতো। হচ্ছে সারা রাতই প্রায় জেগে জেগেই থাকি, ওর জন্য মোবাইল ঘাঁটছি। আর টিভিটা বন্ধ করলাম, টিভি এতক্ষণ চলছিল, একটা পিকচার দেখছিলাম। আর হানি নেল পালিশ পরিয়ে দিয়েছে বিভিন্ন কালারের নখে। তো এখন হচ্ছে গিয়ে রাখি, পরে আবার দেখি কথা বলবো। দিনের পর রাত, রাতের পর দিন একভাবে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আর মানুষের জীবনের পরিবর্তন এসেই যাচ্ছে, তাই না? যত দিন যাচ্ছে মানুষের জীবনের পরিবর্তন আসছে।
তো এখন বিকেল হয়ে গেছে, পৌনে তিনটে বাজে, না পৌনে তিনটে না, তিনটে পনেরো হয়তো বাজে, এক্স্যাক্টলি ঘড়িটা দেখিনি। এখন যাবো, কিছু জামা কাপড় আছে বাইরে, ওগুলো শুকিয়ে গেছে, সকালবেলা মেলে দিয়েছিলাম, তো দুপুরবেলা না তালা দিয়ে রাখি দরজায়, কারণ বড়মশাই চলে গেছে, ও তো আগে এই ড্রয়িং রুমে শুতো, টিভি দেখতো, তা এখন আর থাকি না, এখন আমি ওই কোনার ঘরে থাকি, দুপুরবেলা ঘুমিয়ে থাকি, তার জন্য এই দিকটা আমি তালাটা দিয়ে রাখি দুপুরবেলা। তো চলো, এই যে জামা কাপড়ই রয়েছে অল্প কটা, ওই কটা নিয়ে আসি, পুরো শুকিয়ে গেছে, ওই কটা নিয়ে এসে তারপরে আর তালা দেবো না। এখন যা রোদ, মানুষ থাকলে শুকিয়ে কড়মড়ে হয়ে যাবে বাইরের রোদেতে, আর তো জামা কাপড় দূরের কথা। তো তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, আর বেশি বাড়াচ্ছি না, ছোট্ট একটা ভিডিও, তোমরা কেউ স্কিপ করে দেখো না। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট কোনো ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। পারলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো এখনের মতো রাখছি, ওকে বাই।